আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি বরবটির ভর্তা রেসিপি করব, যে কারণে আমি এক আটি পরিমাণ বরবটি নিয়ে নিয়েছি। আসলে বরবটির ভর্তাটা যে এত মজা, সত্যি কথা বলতে ভর্তা খেয়েছি বরবটির, কিন্তু এভাবে কোনোদিনও খাওয়া হয়নি। আমি ইউটিউব থেকে একটা আপুর ভিডিও দেখে, বিক্রমপুরী আপু, এই রেসিপিটা করেছি। আসলে এটা খাওয়ার পর মনে হয়েছে আমার আগে কেন খাইনি সত্যি। তো যাই হোক, আমরা বরবটির ভর্তা খাওয়ার জন্য কয়েকদিন থেকেই মানে ভাবছিলাম খাবো, তো আসলে খাওয়া হয়ে উঠছিল না। আমার বরবটিটাও 2-3 দিন আগে আপনাদের ভাইয়া এনেছে, তো ওভাবেই রাখা ছিল আসলে ফ্রিজে। তো আজ সকালে ভাবছি খাবোই, খাবো তো খাবোই, যে ভাবার সেই কাজ। তো যাই হোক, এক আটি বরবটি নিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করে, যদি পোকা বা খারাপ থাকে ওগুলোকে বেছে নিয়ে ভালোগুলো নিয়ে নিয়েছি। নিয়ে পরিষ্কার করে পিচ পিচ করে কেটে আমি একটা পাতিলে একটু পানি দিয়ে তারপরে পানির মধ্যে বরবটিগুলো দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, কয়েকটা রসুনের টুকরা দিয়েছি, ছুলে নিয়েছি আর কি রসুনের কোয়া, আর 3-4টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা করব। আসলে ঢাকনা বেশি দিলেও আবার এর কালারটা নষ্ট হয়ে যাবে, যে কারণে আমি খুব হাই হিটে এটা সিদ্ধ করে নিচ্ছিলাম। আসলে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প টাইম লাগে। আর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে আমার তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। আর আমাদের নিজেদের ভাঙানো সরিষার তেল একটু দিয়ে দিয়েছি, যে মানে সিদ্ধ হয়ে গেলে এ পর্যায়ে আমি তেলটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আসলে বরবটিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি শিল পোতাতে মানে বেটে নেব, তো যে কারণে আমি পাটা নিয়ে নিয়েছি। তো এখানে আমি বেশ 1 চা চামচ পরিমাণ সরিষা নিয়ে নিয়েছি, সরিষা কালো লাল সরিষা আর কি। সরিষাটা সুন্দর করে বেটে নিয়ে আমি এখানে বরবটিটা সুন্দর মতো বেটে নেব। একদম নিফাস করব না, একটু ই মতো থাকবে, মানে কি বলবো আমি, ভর্তা হাতে ভর্তা করলে যেমন হয় ওরকম থাকবে, যাতে মানে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। যে কারণে আমি একটু ছাবা ছাবা রেখেই বেটে নিয়েছিলাম।
তো এই ভর্তাটা যে কি মজা আসলে কি বলবো। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।